ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যেন এমন কিছু না করেন যাতে বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হন, তার জন্য বাংলাদেশের সরকার এবার ডোনাল্ড ট্রাম্পের কাছে ফের একবার আবেদন করলেন। দেখুন, সরকারি এই যে পার্টিকুলারলি চিঠি লেখালেখি, সেটাকে বাংলাদেশ সরকার আবেদন অনুরোধ বললেও পরিষ্কার আপনারা বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্পের কাছে ফের একবার ভিক্ষা চাইতে গেলেন মোহাম্মদ ইউনূস। কারণটা কি? কারণটা হলো ডোনাল্ড ট্রাম্প ইউএস এর ইউএসএইড এর বিপুল পরিমাণ টাকা বাংলাদেশকে দেওয়া বন্ধ করে দিয়েছেন। ইউনূস সরকারের একাধিক উপদেষ্টা, একাধিক সমন্বয়ক এবার ডোনাল্ড ট্রাম্পের কাছে আবেদন করলেন তারা যেন এই টাকা প্রতি বছরের মতো পান এবং ডোনাল্ড ট্রাম্প যেন তাদের উপরে সদয় হন। মনে পড়ে যাচ্ছে অনেক কিছু, তবে তার আগে আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এই ভিডিও দেখছেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ লাগাতারভাবে মোহাম্মদ ইউনূসের এই মুখোশ খুলে দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের বিভিন্ন ক্ষেত্র থেকে আমাদের চ্যানেলকে মাস রিপোর্ট এবং ব্ল্যাকলিস্ট করার এক চক্রান্ত হয়েছে। তার জন্য আমাদের চ্যানেলে ভিউ এবং রিচ অনেকটাই কমে গেছে। তাই আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন, কারণ ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম বেঁচে থাকতে পারে শুধুমাত্র মানুষের জন্য, যা আমি মনে প্রাণে বিশ্বাস করি। যাই হোক, এবার আসল কথায় ফিরি। বাংলাদেশ সরকারের এক উপদেষ্টা পরিষ্কার জানিয়েছেন যে তারা ডোনাল্ড ট্রাম্পের কাছে আবেদন করছেন, কারণ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যেভাবে অর্থ সাহায্য করা বাংলাদেশ সরকারের প্রতি বন্ধ করে দিয়েছেন, তাতে বাংলাদেশ সরকার ভীষণ মাত্রায় অসহায়।
এটা আপাততের জন্য স্থগিত আছে। আমরা আশা করব যে মার্কিন সরকার এটাকে পুনর্বিবেচনা করবে। যদি সেখানে কোনো অনিয়ম বা অন্য কিছুর অভিযোগ থাকে সেটা নিষ্পত্তি করা এক বিষয়, আর পুরো জিনিসটা বন্ধ করে দেওয়া হচ্ছে আরেক বিষয়। তো মার্কিন সরকারের কাছে নিশ্চয়ই আমাদের আবেদন থাকবে যে আমাদের জনগণকে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো সিদ্ধান্ত যেন তারা না নেয়।
এতে অনেক কথা মনে পড়ে যাচ্ছে। এই অতীতে এই ডোনাল্ড ট্রাম্পের এই যখন নির্বাচনে জিতে আসেন, তখন নির্বাচনে জিতে আসার পর বাংলাদেশ সরকারের এক উপদেষ্টা কি বলেছিলেন? উপদেষ্টা বলেছিলেন আমেরিকার পররাষ্ট্রনীতির উপর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে না। পাশাপাশি এক সমন্বয়ক আবার বলেছিলেন বাংলাদেশের কাছে গোটা পৃথিবী আসবে, কিন্তু গোটা পৃথিবীর কাছে বাংলাদেশ কখনো যাবে না। আর মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন? মোহাম্মদ ইউনূস বলেছিলেন আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের কাছে বিভিন্ন দেশগুলোকে কোনো না কোনো দিন আসতে হবেই এবং বাংলাদেশ কখনো কারোর কাছে হাত পাততে যাবে না। অর্থাৎ মোহাম্মদ ইউনূস যে মিথ্যে প্রতিশ্রুতি এবং ভাওতাবাজি মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছেন দিনের পর দিন, আজকে কিন্তু গোটা বিশ্বের সামনে তার মুখোশ কিন্তু খুলে যাচ্ছে তারই একাধিক কর্মকাণ্ডে।
যখন আমরা শেষ দু মাস ধরে ধারাবাহিকভাবে বলছি এই সরকার দেউলিয়া হওয়া কার্যত সময়ের অপেক্ষা, এই সরকারের পররাষ্ট্রনীতি একদম শূন্যতে গিয়ে পৌঁছেছে, নির্দিষ্ট কোনো নীতি নেই, পাকিস্তান প্রীতি বাড়াতে গিয়ে এই সরকার আন্তর্জাতিক স্তরে একাধিক দেশের বিরোধিতা করে নিজেদেরকে কোণঠাসা করে ফেলছেন, তখন আপনারা আমাদের কমেন্টে এসে একাধিক বিরুদ্ধাচরণ করেছেন, বিভিন্ন কথা বলছেন। কিন্তু সেদিন যারা আমাদের বিরোধিতা করেছিলেন, আজ হয়তো আপনারা বুঝতে পারছেন আমরাই দিনের শেষে ঠিক ছিলাম এবং মোহাম্মদ ইউনূস যেভাবে বাংলাদেশকে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা খেললেন, তার ক্ষমা হয়তো চাওয়া একটা সময়ের অপেক্ষা।
যুক্তরাষ্ট্রের স্বার্থের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র নীতি এবং অন্য নীতিগুলোর অ্যালাইন করছে কিনা। সে যদি অ্যালাইন না করে তাহলে এটার কিছুতেই মানে রিইম্বার্স করা হবে না।
হঠাৎ করে কেন ডোনাল্ড ট্রাম্পের কাছে যেতে হলো মোহাম্মদ ইউনূসকে? আপনি তো কিছুদিন আগে বলেছিলেন একদল লোক ডোনাল্ড ট্রাম্পের কাছে গেছে নালিশ করার জন্য। আপনি কিছুদিন আগে সরাসরি নরেন্দ্র মোদীকে কাঠগড়ায় তুলে বলেছিলেন যে নরেন্দ্র মোদী নাকি ভারত মানে ভারতের পক্ষ থেকে বাংলাদেশ নিয়ে রিপোর্ট করতে ডোনাল্ড ট্রাম্পের কাছে গেছে, যার কমপ্লিটলি ভিত্তি নেই এবং রিপোর্ট করতে গিয়ে কোনো সুবিধা করতে পারবে না। অর্থাৎ আপনি একাই সেরা, আপনি একাই বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে সর্বোচ্চ স্থানে নিয়ে গেছেন, আপনার ভারতের সহযোগিতা প্রয়োজন নেই। ডোনাল্ড ট্রাম্প কি করলো তাতে আপনার কোনো যায় আসে না। তাহলে আজকে আপনি কেন ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়ে অর্থ সাহায্য চাইছেন? আপনার তো নিঃসন্দেহে ইকোনমিক্যাল স্ট্রাকচার স্ট্রং, আপনি জানেন কোথা থেকে রেভিনিউ জেনারেট হবে। অথচ দিনের পর দিন আপনারা যখন এই বাংলাদেশের বস্ত্রশিল্পীদের নিয়ে খেলা করেছেন, যেভাবে বস্ত্রশিল্পকে লাটে তুলে দিয়েছেন, যেভাবে আইন শৃঙ্খলা অবনতি করার জন্য বাংলাদেশের ইমেজ গোটা পৃথিবীর কাছে তার ভাবমূর্তি গরিমা হারিয়ে ফেলেছে, তার দায় যে আজকে দিনে শেষে আপনাদেরই নিতে হবে, তা কিন্তু আপনাদের রিয়েলাইজ করার সময় এসে গেছে। মোহাম্মদ ইউনূসের পরবর্তী সময় থেকে বাংলাদেশের বস্ত্রশিল্পের যে অর্ডার, সেই অর্ডারের থেকে এক হাজার কোটি টাকার অর্ডার চলে এসেছে ভারতবর্ষে। মুখে চরম ভারত বিরোধিতা করা সত্ত্বেও দিনের পর দিন ভারত থেকে চাল, ডাল, মুসুরির ডাল, দুধ এবং ডিম আপনারা আমদানি করেন, তখন কিন্তু আপনারা একবারও ভারতের সঙ্গে আপনারা সম্পর্ক রাখবেন না, এই ধরনের কথাবার্তাগুলো বলেন না। অর্থাৎ মিডিয়াতে দিনের পর দিন ভারত বিরোধিতা করে আপনারা বাংলাদেশের মানুষকে ভুল পথে চালিত করেছেন, তার রেজাল্ট আজকে আপনারা পাচ্ছেন, যখন আপনারা কার্যত নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হচ্ছেন। কিছুদিন আগে আপনাদের অর্থ উপদেষ্টা সেই তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন বাংলাদেশ সরকার ভ্যাট চালু করছে যাতে সাধারণ মানুষের উপর কোনো এফেক্ট পড়বে না, কিন্তু আপনারা সাধারণ মানুষকে যে কথা বলেন না যে ভ্যাট চালু করা মানে ডিরেক্টলি সাধারণ মানুষের উপর যে ট্যাক্সের বোঝা অতিরিক্ত চাপানো, এবং সাধারণ মানুষ যদি একটা বিস্কুটের প্যাকেটও কেনে তাহলেও তাকে অতিরিক্ত কর দিতে হবে। অর্থাৎ সেদিন আপনাদের প্রকাশ্যে বিরোধিতা করেছিল শেখ হাসিনা। তিনি বলেছিলেন একটা সরকার এইভাবে ভ্যাট চালু করতে পারে না, ভ্যাট চালু করার জন্য একটা নিয়ম আছে, একটা পার্লামেন্টে আপনাকে পাশ করাতে হবে এবং আপনাকে বলতে হবে যে এর পিছনে কারণগুলো কি। কিন্তু আপনারা পার্লামেন্টে ধার ধারেন না, আপনার সংবিধানের ধার ধারেন না, আপনার আইন শৃঙ্খলা প্রশাসনের ধার ধারেন না। একটা স্বৈরাচারী শাসক মানে শাসক হয়ে দেশের চরম ক্ষতি করে যে শাসন ব্যবস্থা আপনারা বাংলাদেশে চালু করলেন, সেই শাসন ব্যবস্থার কার্যত ফল আজকে আমরা সাধারণ মানুষ কিন্তু দেখতে পাচ্ছি।
আমাদের কিছু করার নেই আমি মনে করি। আমাদেরকে অবজার্ভ করতে হবে এবং আমাদেরকে মোডাস ভিভেন্ডি খুঁজে বের করতে হবে যে আমরা এর মাধ্যমে কি করে সার্ভাইভ করতে পারি।
আজকে ডোনাল্ড ট্রাম্পের কাছে শুধু যাওয়া নয়, আপনারা দিনের শেষে বুঝিয়ে দিলেন আমেরিকার সাহায্য ছাড়া আপনারা চলতেই পারেন না। অথচ ডোনাল্ড ট্রাম্প দিনের পর দিন ইউএসএইড এর টাকা কিভাবে হাসিনাকে এবং নরেন্দ্র মোদীকে সরানোর পিছনে ব্যবহার করা হয়েছিল সেই বিষয় কিন্তু এক্সপোজ করছে। আপনার মেয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে মোহাম্মদ ইউনূসের, মানে কড়া হুঁশিয়ারি দিয়ে মোহাম্মদ ইউনূসকে। অর্থাৎ একের পর এক জিনিস থেকে বাঁচতে আপনি ডোনাল্ড ট্রাম্পের শরণাপন্ন হয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। আর আজকে আপনি প্রমাণ করলেন যে আপনি কত বড় মিথ্যাবাদী, কারণ আপনি সকলের সামনে প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলাদেশকে কখনো আমেরিকা ভারতের মতো দেশের কাছে হাত পাততে হবে না। আর আজকে আপনি আমেরিকা সরকারের কাছে ভিক্ষা চেয়ে বলছেন টাকা দাও, না হলে আমরা দেশ বাঁচাতে পারবো না, দয়া করে আমাদের এই ইউএসএইড এর এই টাকা বন্ধ করো না, কারণ আমরা আপনাদের বা তোমাদের টাকা ছাড়া দেশকে চালিয়ে নেওয়া যাওয়ার মতো যে ক্ষমতা দরকার সেটা আমাদের কাছে নেই। কিছুদিন আগে মোহাম্মদ ইউনূস আপনাকে আরো একটা কথা মনে করিয়ে দিচ্ছি। আপনি বললেন কি? আপনি বললেন সেভেন সিস্টার্স, নেপাল এবং ভুটান এই পার্টিকুলার জায়গা এবং ভারতবর্ষকে নিয়ে এক বৃহত্তর অর্থনৈতিক করিডর তৈরি করতে চান। কে চেয়েছে আপনার সাহায্য? যে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার আগেই সেভেন সিস্টার্সকে কেড়ে নেওয়ার হুমকি দিয়েছিল, সেই মোহাম্মদ ইউনূস এখন চাইছেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে সুসম্পর্ক রক্ষা করে সেভেন সিস্টার্স দিয়ে ব্যবসা করতে এবং বৃহত্তর অর্থনৈতিক করিডর তৈরি করতে। কালকে সেনাপ্রধান আপনাদের বিভিন্ন ক্ষেত্রে হুমকি বা হুঁশিয়ারি দিয়েছে, আপনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে এই পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী একটা দেশের সঙ্গে সম্পর্ক রাখলে আপনাদের পরিণাম আরো ভয়ঙ্কর জায়গায় যাবে।
আর আজকে আপনাদের একশো আশি ডিগ্রি পাল্টি না, পুরোটাই সারা জীবনের সব থেকে বড় মিথ্যে কথার পাল্টি বলবো আমি জানি না, দিয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে আবেদন করতে হচ্ছে দয়া করে টাকা দিন, নাহলে দেশ নাকি লাটে উঠে যাবে।
আমেরিকা দিতেই থাকবে আর আমিও ওইভাবে চালা মানে চলবো, সেই জায়গায় আমার মনে হয় পৃথিবী যাচ্ছে না। বিভিন্ন যেই সোর্স আছে সেগুলোকে দেখা, ঘরের ভিতরে কিভাবে আমার ফান্ড বাড়ানো যায়, অন্য কথায় আউট অফ বক্স থিঙ্কিং করা প্রয়োজন যদি ফান্ড রেজ করতে হয়।
কোথায় গেল আপনার বড় বড় কথা? কোথায় গেল সেভেন সিস্টার্স কেড়ে নেওয়ার হুমকি? কোথায় গেল ভারতকে আমাদের লাগবে না, ভারত সংখ্যালঘু ইস্যুতে মিথ্যা প্রচার করে, ভারত যা করেছে সব ভুল, সব আপনারা ঠিক, আমেরিকার সাহায্য আপনাদের লাগবে না, ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতির উপর আপনাদের কোনো যায় আসে না, এমনকি আমেরিকাকেও আপনাদের কাছে আসতে হবে, ভারতের কোনো সামগ্রী আপনাদের লাগবে না, সব বয়কট করবেন আপনি। একের পর এক মিথ্যা প্রতিশ্রুতির ফানুস আজকে সকলের সামনে চুপসে পড়লো, আর আপনি নতুন দল তৈরি করে আপনাদের পোষা কিছু ছাত্রনেতাকে দিয়ে দেশের ক্ষমতা দখলের চেষ্টা করে যাচ্ছেন। আওয়ামী লীগকে ব্যান করার চেষ্টা করলেন, সংখ্যালঘুদের দমিয়ে দেওয়ার চেষ্টা করলেন, ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর এই মিটিংকে অগ্রাহ্য করে গোটা বিশ্বের সামনে মিথ্যা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা করলেন। দিনের পর দিন বিএসএফ কে উস্কে যাচ্ছেন, কারণ বাংলাদেশের মিডিয়া এটাকে খুব প্রচার করে আপনাদের ভাবমূর্তি উজ্জ্বল করার চেষ্টা করে আসল ইস্যুগুলোকে ভুলিয়ে দিচ্ছে। বাংলাদেশে মূল্যবৃদ্ধি, অর্থনীতি, বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ে আজ মিডিয়া আলোচনা করছে না, কারণ আপনি সুকৌশলে বর্ডারের বিভিন্ন ইস্যুগুলোকে মিডিয়াতে খাওয়ানোর চেষ্টা করছেন। আপনার জাতিসংঘের ছ নম্বর চ্যাপ্টার ব্ল্যাক আউট করে দিয়েছেন। চলন্ত বাসে যে বাসে যে পাশবিক নির্যাতনের ঘটনা ঘটেছে রাজশাহীগামী বাসে, সেই খবর আপনাদের মিডিয়া চেপে দিয়েছে। আর আজকে আমরা বলছি বলে আমাদের চ্যানেল রিপোর্ট করে আপনি ভিউ এবং রিচ কমিয়ে দিচ্ছেন, মানুষের কাছে যেন আমাদের কথা না যায়। কিন্তু বিশ্বাস করুন, একদিন এই মানুষই ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমকে মাথায় তুলে রাখবে, আমাদেরকে মাথায় তুলে রাখবে, আর আপনাদের মতো নগ্ন প্রশাসককে মাটিতে পিষে ফেলে ইতিহাসের নিয়ম অনুসারে গুড়িয়ে ফেলবে। কিসের জন্য আজকে ডোনাল্ড ট্রাম্পের কাছে গেলেন? কিসের জন্য আজকে ভিক্ষা চাইছেন? কেন বলছেন আপনাদেরকে টাকা পেতে হবে, না হলে আপনার দেশ চালাতে পারবেন না? কেন আমেরিকা নির্ভরতা এখনো? আপনি তো ছ মাসে আপনি বৃহত্তর অর্থনৈতিক পরিকাঠামো করে দিয়েছেন বাংলাদেশে। যে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আপনি ক্ষমতায় বসেছেন, আজকে ছ মাসে কটা ছেলেকে আপনি চাকরি দিয়েছেন? আপনি কটা ছেলের পাশে দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎকে তৈরি করার চেষ্টা করেছেন? কিচ্ছু করেননি। ঢা ফেল। বাংলাদেশ সরকারের অবনমন ঘটিয়ে বাংলাদেশের যে সম্মান গৌরবকে মাটিতে মিশিয়ে দিয়ে আজ ফের একবার আমেরিকার কাছে ভিক্ষা চাইলেন। আর নরেন্দ্র মোদী নালিশ করতে গেছে, নরেন্দ্র মোদী কি বলেছেন আমি সরকারিভাবে জানি না, কিন্তু বিশ্বাস করুন এই সফরের পর আপনাদের অবস্থা যে আরো বিপাকে যাচ্ছে তা তো আজকে গোটা বিশ্ব দেখছে। স্বীকার করুন আর না করুন, যে ফ্যাসাদে আপনারা ফেসেছেন সেই ফ্যাসাদ থেকে রক্ষা করার দায় আপনাকে নিজেরাই আজকে নিতে হবে। সাধারণ মানুষ না হলে ঘিরে ধরবে, আর আপনার অবস্থা কি হবে তা তো ভবিষ্যতে আপনি যে ঈশ্বরকে বিশ্বাস করেন সেই ঈশ্বরই ঠিক করবে। কি ভাবছেন কমেন্টে জানাবেন। আর এর পিছনে আবার অন্য কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র মোহাম্মদ ইউনূসের আছে নাকি, এই প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।